আজ রাজধানীর রিপোর্টার্স ইউনিটে হামলার শিকার হন প্রথিতযশা সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না। একই ঘটনায় সাবেক মন্ত্রী ও মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকী সহ কয়েকজন মুক্তিযোদ্ধাকে গ্রেফতার করেছে পাকিস্তানপন্থী ইউনূস সরকার। জামাত শিবির ও এনসিপির মতো চিহ্নিত রাজাকার ও তাদের উত্তরসূরিরা একের পর এক মুক্তিযোদ্ধাদের উপর হামলা চালাচ্ছে। স্বাধীনতার পক্ষের শক্তিকে দমন করে উল্টো মুক্তিযোদ্ধাদের অপমান ও আঘাত করা হচ্ছে প্রকাশ্য দিবালোকে। বাক স্বাধীনতার নামে সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নার মতো সিনিয়র সংবাদকর্মীকেও ছাড় দেওয়া হয়নি। অথচ আওয়ামী লীগ সরকারের সময় তিনি লাগাতার সমালোচনা করলেও প্রধানমন্ত্রী শেখ হাসিনা কখনো এমন সমালোচকদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেননি, বরং সহনশীলতা ও বাক স্বাধীনতার প্রকৃত উদাহরণ স্থাপন করেছিলেন শেখ হাসিনা। আজকের এই ঘটনা শুধু মুক্তিযোদ্ধাদের উপর হামলার প্রতিচ্ছবি নয়, বরং দেশের বাক স্বাধীনতা হরণ, অগণতান্ত্রিক চর্চা, সর্বোপরি পাকিস্তানের দিকে ধাবিত হওয়া বাংলাদেশেরই চিত্র। Desk report, bBangla.net।